নমস্কার। কন্যা রাশির বিগত দিনগুলোতে যে বিভিন্ন সমস্যা, কষ্ট, স্ট্রাগল, সংঘর্ষ প্রত্যেকের জীবনে এসেছিল, সেটা কি শুধুমাত্র গ্রহদের কারণে, না এর পিছনে বড় কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? গোপন রহস্যটা কি? কোনো শত্রুর দ্বারা আক্রান্ত, আক্রান্ত বলতে যে গোপন শত্রু যার সঙ্গে আপনি ওঠা বসা করছেন, যে আপনার বন্ধু হতে পারে, প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, আপনার উন্নতিতে সে জেলাসি ফিল করে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়ার দ্বারা এই কোনো রকম ক্ষতি করার চেষ্টা করতে পারে। দেখুন, শত্রুর জায়গাটা আমরা 6 নম্বর ঘর থেকে দেখি, যেটা কন্যা রাশি 6 নম্বর ঘরে শনি মহারাজ স্বয়ং তিনি মালিক। তো গ্রহরাজ যখন কারো ষষ্ঠপতি হয়, শত্রুরা সহজে কিছু করতে পারে না। কিন্তু গ্রহরা তো এক জায়গায় স্থির নেই, তারা কন্টিনিউ ঘুরছে। তাই 139 দিনের জন্য শনি মহারাজ বক্রী ছিল। এছাড়াও বৃহস্পতি দেবগুরু তিনিও ভাগ্যস্থানে 112 দিন বক্রী ছিল। যখন কোনো গ্রহ বক্রী হয়ে যায়, তখন কিন্তু এই যে তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, এগুলো খুব ইজিলি করা যায়। তো কিছু কন্যা রাশির মানুষের জীবনে এরকম হতে পারে। এবং কারা করতে পারে? যারা আপনাকে চেনে না, জানে না, যার সঙ্গে আপনার কোনো সম্পর্কই নেই, সে কেন আপনার সঙ্গে শত্রুতা বা গোপন শত্রু করবে বা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আপনাকে ডাউন করার চেষ্টা করবে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে? তাহলে কারা করতে পারে এটা? এটা আপনারই কোনো চেনাশোনা, যার সঙ্গে আপনি ওঠা বসা, খাওয়া দাওয়া করছেন, ঘুরছেন ফিরছেন, সেরকম কোনো ব্যক্তি কেন করবে? কারণ জেলাসির দ্বারা, হিংসার দ্বারা। আপনি কন্যা রাশি সজ্জন ব্যক্তি, আপনার দ্বারা কোনোদিন কোনো কারোর ক্ষতি হয় না, কিন্তু আপনি ভালোবাসার কাঙাল। কন্যা রাশি প্রচন্ড সফট মাইন্ডেড হয়, তাই ইমোশনাল এই রাশি, দি স্বভাব এই রাশি মানুষটা যখন জিরো থেকে উপরে ওঠে, সংঘর্ষ নিয়ে উপরে ওঠে, যার সাথে একসঙ্গে আপনি বড় হয়েছেন, সে আপনাকে দেখছে একই সঙ্গে থেকে আপনি কত উপরে আস্তে আস্তে উঠে যাচ্ছেন, তখন তার জেলাসি, হিংসা দ্বারা এগুলো কিন্তু হতে পারে। এবং যদি আপনার জীবনেও এরকম কিছু ঘটে থাকে, অর্থাৎ চাকরিতে সাডেন কিছু ফল হয়ে গেল, সমস্যা ক্রিয়েট হলো, ব্যবসা সাডেন কিছু সমস্যা ক্রিয়েট হয়ে গেল, ব্যবসা বড় কোনো ক্ষতি হয়ে গেল, আপনার দাম্পত্য জীবনের বড় কোনো সমস্যা এসে গেল, এই ঘটনাগুলো আপনার জীবনে আসতে পারে এবং জানবেন কি করে যে আপনার জীবনে ব্ল্যাক ম্যাজিক হয়েছে, কেউ করেছে, এবং যারা করছে ব্ল্যাক ম্যাজিকটা তারা কি কোনো রকম শাস্তি পাবে না? তো চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেইন টপিকে আসি। এই যে ষষ্ঠ ঘর বললাম, শত্রুর ঘর, আর গোপন শত্রু খুব ডেঞ্জারাস, অর্থাৎ যে মুখোশ পরে থাকে, যে যার সঙ্গে আপনি সবসময় ওঠা বসা খাওয়া দাওয়া, সেটা বন্ধু আত্মীয় কেউ হতে পারে, প্রতিবেশীও হতে পারে, কলিগও হতে পারে, তো তাকে আপনি চিনতে পারবেন না, কারণ সে তো মুখোশ পরে আছে। সে আপনার উন্নতিতে জেলাসি ফিল করছে বা হিংসার দ্বারা আপনাকে ডাউন করার চেষ্টা করছে। এমনিতে তো আপনাকে সহজে ক্ষতি করতে পারবে না, তাই ব্ল্যাক ম্যাজিক তন্ত্র দ্বারা আপনার ক্ষতি করতে পারে। বুঝবেন কি করে আপনাকে এরকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কোনো তন্ত্রের দ্বারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, এবং সেখান থেকে আপনি মুক্তি কি করে পেতে পারেন? আর যারা এটা করছে তারা কি ঠিক করছে? তাদের কি কোনো শাস্তি হবে না? নিশ্চয়ই হবে। তাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ দেখবেন যাদের জন্মগোষ্ঠী 12 নম্বর ঘরে রাহু মহারাজ বসে থাকে, তারা এই সমস্ত কর্মগুলো বারবার করতে বাধ্য হয় এবং সেই রাহু কোনো কারণে শনি, মঙ্গল বা সূর্য তারা অ্যাফেক্টেড হয়ে যায়, তাহলে তাদের একটা বড় ধরনের একটা মানসিক রোগ বলতে পারেন, যে অন্যের উন্নতিতে তারা এরকম হিংসা বোধ করে, জেলাসি ফিল করে, তার ফলে তাদের এই ধরনের ব্ল্যাক ম্যাজিক দ্বারা দ্বারস্থ হয়, ব্ল্যাক ম্যাজিকের কাছে গিয়ে অন্যের ক্ষতি করে। দেখুন, আপনার ব্ল্যাক ম্যাজিক হয়েছে সেটা বুঝবেন স্বপ্ন, অর্থাৎ ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে যদি আপনি মৃত ব্যক্তির স্বপ্ন বারবার দেখছেন, কোনো দুর্ঘটনা, রক্তপাত, অ্যাক্সিডেন্টের স্বপ্ন বারবার দেখছেন, কোনো অশুভ স্বপ্ন আপনি বারবার দেখছেন, জানবেন আপনার উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক তন্ত্র প্রয়োগ করা হয়েছে, এটা আপনাকে ক্ষতি করার চেষ্টা হচ্ছে, আপনার উন্নতিতে বিরাট বাধা হয়ে দাঁড়ায়। তাই গ্রহদের শুধুমাত্র যে ট্রানজিট বা গোচর ফলেও না, যদি আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়, আপনি কোনো যতই চেষ্টা করুন বারবার কিন্তু নিচে চলে আসবেন, ডাউনে চলে আসবেন।
এছাড়াও যদি আপনি স্বপ্নের মধ্যে সাপের স্বপ্ন দেখেন, খুব ডেঞ্জারাস এটা সাপের স্বপ্ন। সাপের স্বপ্ন দেখা মানে আপনার ওপর গোপন শত্রু, সে মুখোশধারী সেই মানুষটি আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে ডাউন করার চেষ্টা করছে। হতে পারে আপনার সংসার জীবনে, হতে পারে আপনার স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করিয়ে দিচ্ছে, ব্যবসার কোনো সাডেন ডাউন করিয়ে দিচ্ছে, চাকরির ক্ষেত্রে বিরাট সমস্যা ক্রিয়েট করছে, আপনার সন্তানের পড়াশোনার বিরাট একটা ক্ষতি করার চেষ্টা করছে। তো সাপের স্বপ্ন যদি আপনি দেখেন, সেই সাপ যদি আপনাকে দংশায় স্বপ্নে, জানবেন সেই শত্রু বিরাটভাবে আপনার ক্ষতি করে দিয়েছে অলরেডি। এবং যদি আপনি স্বপ্নে সেই সাপটাকে মেরে ফেলেছেন সেরকম দেখছেন বা অতটা ক্ষতি করতে পারছে না, জানবেন যে সে শত্রু ক্ষতি করার চেষ্টা করছে, বারবার প্রয়াস করছে, কিন্তু সাকসেস হচ্ছে না, কিন্তু ক্ষতি করছে। এক মাস দু মাসের জন্য হলেও সেটা আপনি তো পিছিয়ে পড়ে যাচ্ছেন, একটা একটা ধাপ নিচে চলে আসছেন। তাহলে এর থেকে মুক্তির পথ কি? এবং আপনি খাবারের মধ্যেও মাঝে মাঝে যদি চুল পান, দেখবেন যে আপনার উপরে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে বা এরকম তন্ত্র প্রয়োগ করা হচ্ছে। এর থেকে মুক্তি পেতে গেলে একমাত্র যে সব থেকে বড় রেমেডি, সেটা হচ্ছে রোজ ঘুম থেকে উঠে হনুমান চালিসা পাঠ। এই কলিযুগে হনুমানজির সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা কারণ নেই, কোনো শক্তি নেই। তাই আপনি যদি ঘুম থেকে উঠেই হনুমান চালিসা পাঠ করেন, যে আপনার উপর তন্ত্র প্রয়োগ বা এরকম ব্ল্যাক ম্যাজিক করছে, বুমেরাং হয়ে তার জীবনে ফিরে যাবে নিশ্চিতভাবে। এবং আপনি শোয়ার সময় মাথার কাছে খাটের নিচে এক গ্লাস জল রেখে দেবেন, সেটা কাঁচের গ্লাস। এবং ঘুম থেকে উঠেই সেই জলটা কোনো তুলসী গাছে অর্পণ করে দেবেন। এরকম প্রত্যেক দিন করলে আপনার জীবনে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। এছাড়াও যদি মনে করেন যে হ্যাঁ, আপনার ইনস্ট্যান্ট ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে, তিনটে শুকনো লঙ্কা নিয়ে মাথার উপর দিয়ে ঘোরাবেন, ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক বিপরীত দিকে তিনটে শুকনো লঙ্কা নিয়ে মাথার পিছনে ঘুরিয়ে সেটা আগুনে পুড়িয়ে ফেলে দেবেন বাড়ির বাইরে। জানবেন যে যে ব্ল্যাক ম্যাজিক করছে ইনস্ট্যান্ট তার কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, আপনার কিচ্ছু হবে না। এছাড়াও দেখবেন বহু মা বোনেরা পায়ের মধ্যে কালো কার পরে থাকে, তারা কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়ার জন্যই করে। বা দেখবেন প্রত্যেকটা শনিবারে অনেকে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখে বিভিন্ন বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে বা যানবাহনে গাড়ির মধ্যে এই যে তিনটে লেবু এবং 9টা কাঁচা লঙ্কা গাড়ির মধ্যে ঝুলিয়ে রাখে, সেটাও কিন্তু ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়ার জন্য। কারণ যারা এটা করে তারা তাদের একরকম সাইকোলজিক্যাল প্রবলেম বা মানসিক রোগ, তারা জেলাসি থেকে এটা করে। তাই তাদের যখন বিবেক জাগ্রত হয়ে যাবে, তাদের কিন্তু তারা এই বুমেরাং হয়ে এই যে খারাপ রেজাল্টটা তাদের জীবনে চলে আসবে। এবং দেখবেন এই যে 6 নম্বর ঘর, এটা হচ্ছে শত্রুর ঘর। তাই এই 6 নম্বর ঘরটা জন্মছকে খুব অ্যাফ্লিক্টেড হয়ে গেলে সেক্ষেত্রে তারা বারবার ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়, তারা শত্রুর দ্বারা বারবার পীড়িত হয়, তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের থেকে এরকম কষ্ট পায়। কিন্তু তাদের তো আপনি চিনতে পারছেন না, কারণ তারা তো মুখোশ পরে আছে। দেখুন, শক্তিশালী শত্রু অত্যন্ত ভালো, কারণ তার সঙ্গে সে তাকে আপনি চিনতে পারছেন, কিন্তু যে মানুষটা মুখোশ পরে আছে সেই মানুষটাকে আপনি চিনবেন কি করে? যার সঙ্গে আপনি ডেলি ওঠা বসা করছেন, খাওয়া দাওয়া করছেন, কথা বলছেন, গল্প করছেন, সেই মানুষটা যদি আপনার জীবনে এরকম কোনো ক্ষতি করে দেয়, আপনার উন্নতিতে জেলাসি ফিল করে সে যদি ক্ষতি করে দেয়, তাহলে তার থেকে বাঁচার এই রকম একমাত্র রাস্তা হচ্ছে হনুমান চালিসা পাঠ বা বজরং বাণ পাঠ করা। এছাড়াও বিষ্ণু সহস্র নাম পাঠ করলে আপনার জীবনে যতই বাধা আসুক, সেই বাধা থেকে খুব ইজিলি আপনি ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। অল্প দিনের মধ্যেই দেখবেন ঈশ্বর আপনার জন্য কোনো বড় কোনো রাস্তা খুলে দিয়েছে। যতই জীবনে সংঘর্ষ কষ্ট আসুক, বিষ্ণু সহস্রনাম এমন একটা শক্তিশালী মন্ত্র যেখানে আপনার জীবনের সমস্ত বাধা, কষ্ট, দুঃখ নিমেষে দূর হয়ে যায়। তাই এইগুলো করলে আপনার জীবনে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না বা আপনাকে গোপনভাবে গোপন শত্রু ক্ষতি করতে পারবে না। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে শেয়ার করতেও ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।